45।
যাত্রা শুরু আমাদের, এখনো জানি না পৌঁছাতে পারবো কি না। কল্যাণী ট্রেনে চেপেছি, এখন যাই, ঝড় তো আসছে, দেখা যাক। আর দেখাচ্ছি কে কে আছে আমার সাথে। হ্যাঁ, যে আমার ননদের মেয়ে, আমার ফটোগ্রাফার, ও আমি ওর ফটোগ্রাফার, ঠিক আছে,
বিনা পয়সা নিয়ে যাচ্ছে।
আর এই যে পেছনেও এই যে আমার ননদ আর আমার ছেলে। আমার ছেলে তো আজকে ট্রেন দেখে পুরো পাগল হয়ে গেছে। টুকাই একটু তাকাও, এই যে টুকাই, ওকে আমরা খাটাবো বলে নিয়ে যাচ্ছি। তো দেখি কি হয়, যেতে পারি কি না। যেতে পারলে সবাইকে আবার দেখাবো, আর না হলে এখানেই স্টপ থাকবে।
শুধু আমরাই না, অনেকেই যাচ্ছে দেখলাম।
তো আমরা চলে এসেছি শিয়ালদা, এরপর দেখি আদৌ যেতে পারি কি না। দুপুর যখন এসেছি তখন এর পরেরটাও দেখবো, আশা করি যাওয়া যাবে। মানে পুরো বিধ্বস্ত লাগছে পুরো। তো দেখতে থাকো আগে।
দড়িটা মাঠে দৌড়াদৌড়ি করে ভালো লাগে।
হ্যাঁ, ঘুম পেয়েছে টুকাই, ঘুম পেয়েছে? হ্যাঁ,
বিহু এইখানে যেই নেমেছে ওর এনার্জি ফিরে এসেছে, বলে ওইখানে ট্রেন আছে চল ওইদিকে আমি আর এতদিনের শিয়ালদা দেখেছি।
তো শিয়ালদা তো চলে এসেছি। শিয়ালদায় কত ভিড়, সবাই যাচ্ছে বেড়াতে আমাদের মতো। টিং টিং, কি মজা হচ্ছে কি বলবো তোমাদের। জিজু একটু তাকাও, জিজু টালকালা তাকাতে বলছি, তাকাতে পারছো না?
না, খেলা দেখছি।
খেলা দেখছো তুমি? হ্যাঁ, একটু বলে দাও কেমন লাগছে, যাচ্ছ যে কেমন লাগছে সেটা বলে দাও।
হ্যাঁ, ভালোই লাগছে।
ভালো লাগছে? ঠিক আছে, আমার সাথে আরো যাচ্ছ না, বেশি ভালো লাগে। ট্রেনে উঠে পড়েছি দার্জিলিং মেলে, এবার
ট্রেন আসতে তো বিশাল স্পিড করবে গেলে একদম ছাড়ছে না,
যাচ্ছি, যাই ঘুরে আসি। তোমাদের সমস্ত কিছু আমি ডিটেলে দেখিয়ে দেবো। বিধ্বস্ত লাগছে, রুগী রুগী লাগছে।
আমার ছেলে সত্যি করে ওই ক্রিমটা মেখে,
মুখে হেভি গ্লো করছে, হেভি চকচকে হয়ে গেছে।
ক্রিম মাখিনি, ঠিক আছে, ওই মুলতানি।
আর বাড়ান।
আর ওইটা কেন বেরোনো সেটা একটু বলে দাও সবাইকে।
হ্যাঁ, এইটা বেরিয়েছে কারণ আমি ভিটামিন ই ক্যাপসুল ভেবে মুখে মাখতে গিয়ে কি মেখে নিয়েছিলাম জানো?
ওই যে জল ভয় পার ভয় পড়ে
ওই যে ভেপারের এক ধরনের ওষুধ পাওয়া যায়, ওইটাও ভিটামিন ই ক্যাপসুলের মতো দেখতে হয়। আমি ভেবেছি একটু বেড়াতে যাওয়ার আগে মুখটা গ্লো হবে, ওইটা মেখে নিয়েছিলাম, মুখটা পুরো জ্বলে গেছিলো আমার, ভাগ্যিস পুড়ে যায়নি। তার নমুনা এইটা। তো যাক, ও দার্জিলিং থেকে ঘুরে আসছে আমার সাথে, কিছু তো দেখতে পাবে ও, এতদিন উঠেছে ও, ঘুরে আসুক, ও শখ পূর্ণ করুক।
তাও এক চোখ দিয়ে গেছে।
আর তোমাদেরও ভিডিও দেখাতে থাকবো কি কি করলাম না করলাম। চলো চলো।
আমি কোথায় যাবো?